ময়না আপু শশা খায় নাই।
ও লবণ, আমি লবণ তুমি
খাওয়া শেষ আপু।
এই মিয়া দাঁড়া ভিডিও তো দেয় নাই।
ইরা জ্বালা মারিকা খাওয়ার সময় ভিডিও কিসে? সব ভিডিও বন্ধ করো, সব ভিডিও বন্ধ করো।
আমি লজ্জা পাচ্ছি, একটা রুমাল দাও,
রুমাল
রুমাল দাও একটা।
দুলে ভাই লজ্জা পাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা,
আপনি কোন এসে ভিডিও করতেছে, লজ্জা পাবো না।
হয় হয় হয়।
হ্যাঁ
খাইলে রাবু ক্যামেরা পরে কর।
শশা মাশা চলে এসেছে।
হ্যাঁ কি হয়েছে রে?
আবু খাইলে রাও আগে।
না, ওর কপালে খাবার নাই, আমার তুই খাবি।
বুঝেছি, তার মানে তোরা পরে দেখছিস না।
হ্যাঁ বুঝেছি, এইবার বুঝেছি।
মহিদুল ভাই একটা নায়িকা নায়িকা লাগতেছে।
আবার কি কয়?
নায়ক কে তাহলে?
যাই হোক, স্বাদ হলে
ভালো লাগতেছে তো।
আমাদের পাবনা জেলার সুচিত্রা সেন।
হ্যাঁ, উত্তম কুমার কোনটা?
এই যে উত্তম কুমার।
না না,
এই যে উত্তম কুমার, উত্তম কুমার।
ভাই আমার দাঁতেই না, খালি পেলেটের মিহি চোখ দেখতেছি।
ঝোল দিয়েনি না।
ছাড়া কোনো চোখ যাবেই না তো খাওয়ার সময়।
আবার তুলে লিবির পারে কেউ। শিখাইছে এই কাম। প্লেটে কেউ কিছু রাখেন না,
প্লেটে থাকতেই পারে।
চাটি চুটে খাতে হবে সব, খাবার নষ্ট করতে নাই।
এই দায়িত্বটা নিতে পারলাম না।
আপু খালি মাখে আর মাখে খায় না কেন বউ?
আমার চ্যানেল তো আজকে প্রথমেই।
হ্যাঁ
একটু কিছু কয়ে দাও।
সো গাইস, আজকে ময়না সুন্দরী এইচডি চ্যানেলটিতে দর্শকদের খাবার আয়োজন করেছিলাম, খুবই ইচ্ছা ছিল।
ক্রেডিটটা মোট নিয়ে নিলেন তো।
না ভাই, এভাবে ব্ল্যাকমেল করে কেন? বলতে দেন।
আমাকে ই দেন তো, ভাষা দেন তো।
এ ময়না তোমার চ্যানেল আছে
তো? ময়না সুন্দরী এইচডি চ্যানেলটিতে আজকে শিল্পীবৃন্দদেরকে এবং চ্যানেল মালিক যারা আছে তাদেরকে একটু খাবার আয়োজন করেছিলাম এই গরিব মানুষের পক্ষ থেকে। তো সকলে আমার জন্য দোয়া করবেন।
দোয়া করলাম আপু, আপনি প্রত্যেক মাসে মাসে আমার জন্য খাবার আয়োজন করেন।
খাবারটা কেমন হয়েছে একটু জানাই দেন দর্শকদেরকে।
এটা কি?
এই যে মাংস, হ্যাঁ হাড্ডি।
হাড্ডি।
আল্লাহ করছে কি রে, আর দেন না।
হ্যাঁ খাইছি।
নাকি মানুষের পেটে খালি নজর।
মানিক ভাই না, মাথা পুড়ে যাবে,
ভাত দেবো
মাথা গলে গেল।
একটু ভালো করে তোলেন, এটা হলো আমার বড় আপা। হ্যাঁ ভালো আছি। পটল দিবেন না একটু?
পটল পটল
এই ভাই খাবনি কখন?
তুমি আমাকে রেখে খাচ্ছ?
দুলো ভাই আছে, দুলো ভাই।
ভাই তুই আমাকে রাহি খাচ্ছ?
আরে মইনুল ভাই
তোর বক, এই তুই মইনুল, আমি কি মইনুল নাকি? আমি
এনে আমি একটা জিনিস এতক্ষণ খেয়াল করলাম। হ্যাঁ সবাই কথা কচ্ছে কিন্তু আশা কথা কচ্ছে খালি খায়াই যাচ্ছে।
কথা না কইলে তো বেশি গিলা যায়।
হ্যাঁ আশা হইলে সেই লোক।
সেই চালাক।
আর আমিও একটা জিনিস ফলো করলাম।
কি কি?
এই বেচারা তোমরা খাইতে দিবে না, খাইতে চাচ্ছে, তোমরা বিরক্ত করছো ক্যামেরা নিয়ে।
সমস্যা নাই, যেহেতু আমার চ্যানেলের আয়োজন, আমি পরে ঘরে বসেই খাবো নি। এখন আপনাদের সাথে না বসলে পরে হচ্ছে না। আমি নিজে আয়োজন করছি, ঘরে বসেই আমি খাবো না। আপনাদেরকে খাওয়ানোর জন্য তো এত আয়োজন করছি আর কি।
নিজের বাড়িতে অর্ধেক আগেই খাইছি,
তারপর না বসলে রাগ করবে নিজে।
আগে মেহমান খাওয়াতে আপনি সকলে আগে
মেহমানের সাথে বসে
মেহমানের সাথে বসে না খালি পরে রাগ করবেনি সব।
আচ্ছা আচ্ছা।
নিরামিষ নাই কেউ? ভাই চুপচাপ কেন ভাই?
ব্যথা লাগছে।
কে মারলো?
এই ক্যামেরাম্যান।
আমাদের রাকিবুল ভাইয়া।
দিনে মারিছে।
আমি তোমাদেরকে ভিডিও তোলার দায়িত্ব দিছি, তোমাদের খাবার কাজ নাই আজকে। তোমরা খালি ভিডিও করে যাবে, আমরা কে কেবা খাই খালি দেখবে।
হ্যাঁ ঠিক আছে।
এত স্বাদ
কেন এত স্বাদ?
পেট খারাপ হলে রাকিবুল তোমার খবর আছে।
আমরা মেট্রো নিয়ে আসবো সাথে সাথে।
আচ্ছা ঠিক আছে, তাহলে খাওয়া যায়।